বৃষ্টির জন্য কোন দোয়া আছে কি? বৃষ্টির জন্য নামাজ পড়ার নিয়ম কি? বৃষ্টির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ছিল, যখন বৃষ্টির প্রয়োজন পড়তো, অতি খরা দেখা দিত, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে প্রথমে ঘোষণা দিতেন যে আমরা সালাতুল ইস্তিসকা বা বৃষ্টির সালাত আদায় করব। বৃষ্টির সালাত আদায় করার সময় নবীজির সুন্নাত ছিল কথা না বলে, বেশি উন্নত জামা কাপড় না পরে, মলিন জামা কাপড় পরে পায়ে হেঁটে একটা মাঠের মধ্যে চলে যাওয়া, যাওয়ার পরে দুই রাকাত নামাজ একামত এবং আজান ছাড়া আদায় করা, এরপরে একটা ছোট্ট করে খুতবা দেওয়া, যেই খুতবার মধ্যে বেশি বেশি কোরআনের আয়াত, আল্লাহ ভীতির আয়াত পড়া, এরপরে আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করা, মুসল্লিরা সাথে সাথে আমিন বলবে। এই ক্ষেত্রে বর্ণনা আছে যে হাত উল্টানো, অথবা যদি গায়ের মধ্যে কোনো কাপড় থাকে, গামছা থাকে, সেটা উল্টায় নেওয়া, এরকম করে আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করা। আর দোয়ার মধ্যে কি বলা? আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, হে আল্লাহ তুমি উত্তম বিচারকারী, তুমি আমাদের কাছে উত্তম বৃষ্টি দান করো, যেই কল্যাণের বৃষ্টি দিলে আমাদের জন্য উপকার হবে। আল্লাহুম্মা আগিসনা, হে আল্লাহ আপনি আমাদের এমন মেঘ দেন যেই মেঘ দ্বারা আমাদের জন্য কল্যাণ হবে। ভালো মন্দ আপনি জানেন, কোন বৃষ্টিতে উপকার আছে, কি পরিমাণ বৃষ্টিতে উপকার আছে, এটা আল্লাহর কাছে কামনা করা। এখানে একটা মাসালা জানা দরকার, বৃষ্টির দোয়া করলেই বৃষ্টি আসমান থেকে নামলো মানে নামাজ কবুল হলো, আর বৃষ্টির দোয়া করলাম কিন্তু বৃষ্টি নামলো না মানে কবুল হলো না, বিষয়টা এরকম নয়। বৃষ্টি নামা না নামা বিষয় নয়, সুন্নতের প্র্যাকটিস করা, নবীজির ওয়াদা অনুযায়ী আল্লাহর কাছে ফেরত আসা, তওবা করা, আল্লাহ আমরা আর তোমার অবাধ্য হব না, তোমার রহমতের ভিখারি, তুমি ছাড়া কেউ আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি নামাতে পারে না। আল্লাহ আমরা গুনাহ খাতা করে করে আমরা আমাদের অপরাধে আজকে এই অবস্থায় আসছি, তোমার কাছে ফেরত আসলাম। বান্দাই তওবা করার জন্য ওখানে যাবে। বৃষ্টি কখন দিতে হবে, কেমনে দিতে হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন, কিন্তু এই সুন্নত আমল করাটা আমাদের দায়িত্ব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমরা তো সেই মানুষ যারা রবকে বিশ্বাস করে। আমরা কি বিশ্বাস করি নাকি যে মঙ্গলের মতো মঙ্গল, হুতুম পেঁচা, বান্দর, ভাল্লুক এইগুলার কাছে চাইলে এরা ভালো মন্দ করতে পারে? যে হুতুম পেঁচা ভাল্লুক নিয়ে মিছিল করার পরে তোমরা ওর পাশার মধ্যে আগুন লাগায়, পানির মধ্যে ফেলায়া ডাস্টবিনের লোক কুড়ায় নিয়ে যায়, ওইগুলোর কাছে আমরা চাই না। আমরা মঙ্গলের মালিক আল্লাহর কাছে চাই। আমরা ব্যাঙ্গের বিয়েও দেই না, আবার এটাকে হাজার বছরের সংস্কৃতিও বলি না। আমি ব্যাঙ্গের স্রষ্টা, পানির স্রষ্টা আল্লাহর কাছে আমি সাহায্য চাই, ঠিক কিনা? অতএব আলেম ওলামারা সালাতুল ইস্তিসকার আয়োজন করবেন, মানুষকে সম্পৃক্ত করে তওবা করাবেন। এটা একটা ওসিলা, মানুষ যেন অনুভব করতে পারে কষ্ট কি জিনিস, আল্লাহর কাছে সাহায্য আমাদের কিভাবে চাইতে হবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, বল আল্লাহুম্মা আমিন। কঠিন কিছু নয়, দুই রাকাত নামাজ সুন্দর করে আপনি আজান নাই একামত নাই সালাত আদায় করবেন, একটা খুতবা দিবেন। খুতবায় বেশি কিছু না পারলেও সূরা ফাতিহা পড়ে এরপরে বাংলা বলবেন, বাংলা বলে আল্লাহর কাছে বাংলায় সাহায্য চাবেন। যেইগুলা দোয়ার কথা বললাম এইগুলা শিখবেন, না হলে বাংলায় আল্লাহর কাছে বলবেন। ভাষার কোনো ধর্ম নাই, ধর্মীয় ভাষা আছে। যেই আল্লাহ বাংলা বোঝেন ওই আল্লাহ আরবিও বোঝেন, ঠিক না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।